দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান নিজের দলের ভিতর গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা ইউনিয়ন সহ ওয়ার্ডে আপনার নির্বাচিত প্রতিনিধি জয়লাভ করেছে। তারই ধারাবাহিকতায় উপজেলা বিএনপির নির্বাচন, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? যারা বিগত দিনে বিএনপির একটি চৌকিদারও পায় না, আজকে তারা প্রার্থী হয়। তারা ১৭ বছর কাদের সাথে ঘর করে চেয়ারম্যান নির্বাচন হয়েছে আপনারা জানেন না? তারা ১৭ বছর ভাগ বাটোয়ারা করে আওয়ামী লীগের দোসরদের সাথে, পান্টি সুমনের সাথে ভাগ বাটোয়ারা করে তারা হচ্ছে চেয়ারম্যান নির্বাচন করেছে। আর এখন কুমারখালী বিএনপিকে নিয়ন্ত্রণ করতে চায়। এত সহজ হবে না। এটা বেগম খালেদা জিয়ার দল, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, এটা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের দল। এই দলে আওয়ামী লীগের দোসরদের কোনো ঠাঁই নেই। আপনারা ইতিমধ্যে দেখবেন ওনার নির্বাচনে জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল তৎকালীন খোকসা থানায় বাড়ি সদর উদ্দিন খান, সাধারণ সম্পাদক আজগর আলী, কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি মান্নান খানের সাথে একটি ছবি দেখেছেন না সোশ্যাল মিডিয়া? ওইটা কিসের মিটিং ছিল? ঘরের ভিতর উপরে শেখ হাসিনা শেখ মুজিবুরের ছবি নিয়ে আপনি মিটিং করে এখন বিএনপির ভোট চেতে এসেছেন না? আমি দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্ট লাউডলি এবং পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বিএনপিতে আওয়ামী লীগের দোসরের কোনো ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমি এখানে যাদের চেহারা দেখছি এবং এই মঞ্চে যাদের চেহারা দেখছি, ১৭ বছর আপনারা আমার সাথে, আমার বাবার সাথে আন্দোলন সংগ্রাম করেছেন রাজপথে, ঠিক না রে? প্রত্যেকের নামে হামলা মামলা আছে, প্রত্যেকের নামে, এমন কোন নেতৃবৃন্দ নাই যে ৫টা ১০টা ১৫টা করে মামলা নেই। আপনারা ভুল সিদ্ধান্ত নিতে পারেন না, আমরা জানি। দীর্ঘদিন মামলা খেয়েছি, আপনাদের সাথে নিয়ে হাইকোর্টে যেয়ে মামলার জামিন হয়েছি, কুষ্টিয়ার জজ কোর্টে মামলার জামিন হয়েছি। আন্দোলন সংগ্রামের সময় একবেলা খেয়ে থেকেছি, একবেলা না খেয়ে থেকেছি আপনাদের সাথে। আপনাদের সাথ কিন্তু আমরা ১৭ বছর ছাড়ি নাই, আপনাদের সাথেই ছিলাম ১৭ বছর। প্লিজ আপনাদের অনুরোধ করছি, ৫ তারিখে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা কি আমাদের সাথে আছেন? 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 ৫ তারিখে একটা দিন আপনাদের সাথে থাকবেন আমাদের সাথে।